মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলায় তনম হরি ওম। চাকরি না ব্যবসা, secure and insecure, dependent and independent, আমাদের জীবনে কোনটা আছে এইটা জানার জন্য আপনার অবশ্যই হরস্কোপটি প্রয়োজন, অথবা আপনার ডান হাতটি। তো আজকে যেটা বলবো সেটা ব্যবসার সম্বন্ধে বলবো। চাকরি একটা সিকিওর লাইফ, এখান থেকে অর্থ আসবে অবশ্যই, কেন ওটা সীমিত অর্থ। আর এটা বেসরকারির ক্ষেত্রে ইনসিকিওরও হতে পারে, অস্থায়ী, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কর্ম চলে যেতে পারে। তো যেহেতু আজকে কর্ম চলে যাওয়ার ব্যাপারটা আলোচনা করছি না, আজকে কর্মের ব্যাপারটাই নয়, আজকে হচ্ছে বিজনেস ব্যাপারটা। এবার এই ব্যবসাটা আপনি ঠিক করছিলেন, করতে করতে হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, বেচাকেনা কমে যাচ্ছে, তার কারণটা কি? আপনি যে ব্যবসাটায় নেমেছেন সে ব্যবসাটা কি আপনি দেখে জেনে শুনে বুঝে নেমেছেন, নাকি মনে চাইলো ঝম করে একটা ব্যবসা করে ফেললেন? আপনার ছকে ওই ব্যবসাটা আছে তো, সাকসেস দেবে তো আপনাকে, লং টার্ম করাবে তো ব্যবসাটা, সেটা চিন্তা করেছেন? না আপনার পয়সা আছে পৈতৃক দিক থেকে কিছু, বা যেভাবেই হোক ব্যাংক লোন করে ঋণ করে আপনি জায়গা কিনে বা জায়গা ভাড়া নিয়ে ব্যবসা করতে আরম্ভ করলেন, ফাস্টফুড হোক, পার্লার হোক, এনি আদার্স যে কোনো ব্যবসা করছেন, তো আপনি সেখানে সাফল্য পাচ্ছেন তো? সাফল্য কতদিন থাকবে এটাও দেখার ব্যাপার আছে। শাস্ত্রে বলছে বাণিজ্য বসতি লক্ষ্মী। প্রথমেই দেখতে হবে কি, আমাদের যারা ব্যবসা আরম্ভ নতুন করে করতে যাচ্ছেন তাদের জন্য বলছি, প্রথমে আপনাকে দেখতে হবে যে মালটা কোথা থেকে আসছে, কিভাবে বিক্রি হচ্ছে, কাস্টমারের সাথে কীরকম ডিল করতে পারছেন, কত লাভ হচ্ছে, কিছু মাল থেকে গেলে কতটা লস হবে, আপনি কর্মচারী দিয়ে মাইনে দিয়ে তাদেরকে ব্যবসায় ঠিক লাভ করতে পারবেন তো, এইটাকে আগে দেখুন, তারপরে ইনভেস্টের মধ্যে যাবেন। প্রথমেই এখন তো সেলামি সব দোকান চুক্তি, সেইটাকে বিচার করতে হবে যে এই সেলামি দিয়ে আপনি ইনভেস্ট করে আপনার বেনিফিট কত টাকা আসছে, কত টাকা রোজগার করতে পারছেন।
সেইটাকে আগে দেখতে হবে। দেখুন, আমি অনুষ্ঠানটা আমার চেম্বারে বসেই করি, এই রেকর্ডিংগুলো আপনাদের জানানোর জন্য। আমি আমার নিজের মতন করে করি, তাতে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, অনেকের ভালোও লাগতে পারে। তো যাই হোক, যেহেতু ব্যবসা, আজকে ব্যবসা সম্বন্ধে, ব্যবসায় প্রথমে দেখতে হবে আপনার লগ্নপতি, তারপর দেখতে হবে আপনার হচ্ছে দ্বিতীয়পতি, সপ্তমপতি, নবম, দশম এবং একাদশ। এতগুলো ঘর চিন্তা করুন, এতগুলো ঘর যদি আপনার ভালো থাকে, এতগুলো ঘরে যদি আপনার শুভ গ্রহ বসে থাকে বা ওই যে নক্ষত্রে বসে রয়েছে ওই নক্ষত্র অধিপতি যদি আপনার শুভ স্থানে থাকে, আপনি ওভারকাম করতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন, খারাপ সময় আসলেও সেটাকে টার্ন ওভার করতে পারবেন, বেরিয়ে আসতে পারবেন। এইবার মেন যে জিনিসটা, সেটা হচ্ছে যে আপনি একটা ব্যবসা করছেন, সেটা তো আর এক বছর দেড় বছরের জন্য না, লং টার্মের জন্য, লং রোটেশনের জন্য, যাতে ব্যবসাটা ধরে রাখতে পারে। এবং দেখবেন এক একজন এক একটা ব্যবসা করে, একটা ব্যবসা থেকে দুটো ব্যবসা, তিনটে ব্যবসা, বিভিন্ন ব্যবসার মধ্যে ঢুকে যায় এবং সেটাকে বাড়িয়ে চলে একটার পর একটা। দেখুন, ব্যবসা করতে গেলে প্রথমেই আমাদের ইচ্ছা শক্তিটাকে দেখতে হবে। এইটা কিন্তু থার্ড হাউস ইন্ডিকেশন করে, খুব ভালো করে বুঝুন জিনিসটা। থার্ড হাউস এবং ফিফথ হাউস, আপনার ইচ্ছা শক্তি, আপনি যে কাজটা জানেন কিনা ফিফথ হাউস সেটাকে নির্ভর করে। আর এক একজনের ব্যবসা এক এক রকম, এক একটা ছকে এক একটা গ্রহের ব্যবসা এক এক রকম। আপনার অশুভ গ্রহের ব্যবসা যদি আপনি করে ফেলেন, ধরুন আপনার চন্দ্র অশুভ রয়েছে, আপনি জল জাতীয় কোনো ব্যবসা করতে গেলেন, ফাস্টফুডের কোনো ব্যবসা করতে গেলেন, আইসক্রিমের ব্যবসা করতে গেলেন, দুধের ব্যবসা করতে গেলেন, is not possible in your life gain. কখনোই আপনি গেন করতে পারবেন না আপনার জীবনে এই ব্যবসা করে। অতএব আপনারা এখনও যারা ব্যবসায় নামতে চলেছেন তাদের জন্য বলছি, আপনারা ভালো করে আপনার ছকটা দেখুন, অন্য কাউকে দিয়ে দেখান, দেখিয়ে তারপরে ইনভেস্টমেন্ট করুন এবং প্লেসমেন্ট অফ ইনভেস্টমেন্ট। আমি কি বলছি কথাটা বুঝতে হবে, যে আপনি ভালো জায়গা দেখে বুঝে সুঝে তবেই কিন্তু আপনি সেইখানে ইনভেস্ট করতে পারেন, না নচেত কিন্তু নয়।
এটা হচ্ছে ব্যবসার একটা পার্ট, সেকেন্ড পার্ট আমি তৈরি করব। আপনারা যারা অনুষ্ঠানগুলো দেখছেন লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আর নিজেরা ভালো থাকার চেষ্টা করুন, অন্যকে শুভ বুদ্ধি দেন। আর ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আমি অনেকগুলো পার্ট করব, আপনারা দেখতে থাকুন। সকলে ভালো থাকুন, নমস্কার।